নমস্কার। West Bengal Disaster Management and Civil Defence Fighter অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা রাজ্যের সমস্ত সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীদের উদ্দেশ্যে কিছু বার্তা নিয়ে আমি আসছি। আপনারা সকলে অবগত রয়েছেন যে আমরা বহু সময় ধরে, দীর্ঘদিন ধরে কখনো বিধানসভায়, কখনো বিকাশ ভবনে, কখনো ডাইরেক্টর অফিসে, কখনো নবান্নে, কখনো আমরা শ্রমমন্ত্রী দপ্তরে, আমাদের মেয়র সাহেব ফিরহাদ হাকিমের কাছে, আমাদের যে যুবরাজ রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিকট এবং সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জির নিকট আমরা আমাদের আর্জি, আর্তনাদ, অভাব অভিযোগ, জ্বালাতন সম্পূর্ণটাই আমরা তার কাছে তুলে ধরে আজকে পর্যন্ত আমরা এখনও অসহায় অবস্থা রয়েছে। সে জায়গা থেকে আমি সারা রাজ্যের সমস্ত সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীদের, অর্থাৎ যারা ট্রেন্ডস রয়েছে, যারা ট্রেন্ডস সিভিল ডিফেন্স কর্মী এবং আপদ মিত্র কর্মী, যারা ব্লকে, মহকুমা, জেলা স্তরে, অর্থাৎ quick response team থেকে শুরু করে যে যেমনটা higher special training নিয়ে বসে রয়েছে যে দাদা এবং দিদিরা, আমরা তো তাদের বিরুদ্ধে নই, বা যারা সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে বা ভিলেজ রয়েছে তাদেরও বিরুদ্ধে নই। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সিভিক ভলেন্টিয়ার্সদের রিক্রুটমেন্ট করিয়েছে, তাদের যে একটা মাসের যে একটা রুটি রোজগার, যে একটা মাসিক বেতন পরিকাঠামো, সে জায়গা থেকে আমরা মাননীয়ের কাছে বহুবার, বহুবার, বহুবার আমাদের আর্জি আর্তনাদ জানিয়েছি। আজকেও আমরা জানাতে চলছি যে মাননীয়া, আপনি এসে বহুজনের পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন, তাদের ডাল ভাতের ব্যবস্থা করিয়ে দিয়েছেন। সেই জায়গা থেকে সারা রাজ্যের সমস্ত সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মী, যারা কেউ 14 দিন ডিউটি করে, কোনো জেলায় 28 দিন হয়, আবার কেউ সারা বছর দু চার পাঁচটা সাতটা ডিউটি করে, তাদের নিয়ে আমরা আমাদের পক্ষ থেকে আবেদন এবং নিবেদন আজও পর্যন্ত করছি যে আমরা সারা মাসে খেটে কাজ করে আমরা উপার্জন চাইছি। আমরা চাইছি একটা স্যালারি স্ট্রাকচার, একটা মাসে আমাদের একটা বেতন হবে, সে পরিকাঠামোয় আমরা আসতে চাইছি। কারণ আমাদের বয়স কারো 25, 28, 30, 35, 40, 45, 50, 55 বছর পর্যন্ত গিয়ে পৌঁছে গিয়েছে। বহুজন এখন পর্যন্ত অসহায় বঞ্চিত অবস্থায় রয়ে আছে। তাদের একটাই বড় অভাব, তাদের বড় জ্বালাতন, বড় অসহায় অবস্থা, যে তারা সারা মাস কাজ করে 29 বা 30 দিন কাজ করে মাসে একদিন গ্যাপ করিয়ে আমাদের একটা বেতন পরিকাঠামো আমরা চাইছি। আমাদের আন্দোলন সংগ্রাম মিছিলটা কখনোই তৃণমূল সরকারকে উৎখাত করার জন্য নয়, বা যারা বিজেপি বা সিপিএম বা কংগ্রেস রয়েছে বা নির্দল রয়েছে, আইএসএফ রয়েছে আর অন্যান্য দল রয়েছে, তাদেরকে সমর্থন করার জন্য নয়। আমরা কারো পাশে নেই, কারো আমরা বিপক্ষেও নেই। আমাদের বঞ্চনা, আমাদের জ্বালাতন আমরা যেমন রাজ্য সরকারকে জানিয়ে আসছি, তেমনইভাবে আমরা কিন্তু যন্তর মন্তর অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক কেন্দ্রীয় দফতরও আমরা জানিয়ে আসছি। যেহেতু সিভিল ডিফেন্স ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টটা রাজ্য এবং কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত। সেক্ষেত্রে আমি আবারও বলছি, আমাদের সংগঠনের মিশন এবং ভিশন আপনারা কেউ প্রমাণ করতে পারবেন না যে যে কোনো জেলায় হোক না কেন, জেলায় জেলায় যে একটা টিম রয়েছে, যোগ্যতার ভিত্তিতে যারা যে ডিউটিটা করছে, তাদের কিন্তু আমরা বিপক্ষে গিয়ে আজ পর্যন্ত কোনো লিখিত আকারে কোনো ডেপুটেশন বা লিখিত আকারে কোনো রকম কোনো এভিডেন্স আমরা কিন্তু আজ পর্যন্ত সেগুলো জমা করিনি। আমরা ব্লক, মহকুমা, জেলা স্তর এর কাছে আমরা বহুবার গিয়ে আসছি, তারা কিন্তু আমাদের বিপক্ষে নয়। তারা কিন্তু কখনোই বা কোনোদিন বলেনি যে তোমাদের দাবিটা ভুল, তোমাদের এই দাবি কখনোই সরকার মেনে নেবে বলে আমার মনে হচ্ছে না। আমি নাম করে বলতে চাইছি না। আমাদের বিডিও স্যার, এসডিও সাহেব বা ডিজাস্টার ম্যানেজমেন্টের যে কোনো আধিকারিক বা ডিএম ম্যাডাম স্যার সহ কোনোদিন আমাদের কিন্তু সে কথা বলেনি। আমরা বলতে চাইছি, যেভাবে রাজ্য সরকারের অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের সিভিক ভলেন্টিয়ার্সদের যে একটা মাস মাইনে দেওয়া হচ্ছে, তারা স্বেচ্ছাসেবক, আমরাও স্বেচ্ছাসেবক। তাদের ম্যাটারটাকে যদি মন্ত্রী পরিষদে পাশ করিয়ে দেওয়া হয়, তাহলে আমরা কি কোনো জায়গায় ভুল করেছি? নাকি আমরা তৃণমূল কংগ্রেস হাটাও বা মমতা ব্যানার্জি হাটাও কখনো স্লোগান করেছি? নাকি আমরা কখনো বলেছি বিজেপি হাটাও? আমরা কিন্তু সে কথা কোনোদিন বলিনি। আমাদের পশ্চিমবঙ্গের যেমন মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, তেমনইভাবে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও রয়েছেন। আমরা প্রধানমন্ত্রীকে যেভাবে সম্মান করি, ঠিক তেমনইভাবে মুখ্যমন্ত্রীকেও সম্মান করি। কারণ আমাদের রাজনীতি করার কাজ নয়, আমরা রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত রকম যেগুলো যেভাবে আমাদের ডিপ্লয়মেন্ট করা হয়, সেই ডিপ্লয়মেন্ট আমরা কিন্তু কাজ করি। যখন যেভাবে যাকে চাইছেন, সে রাত দিন 24 ঘন্টা, যে কোনো সময় যে কোনো দুর্যোগ বিপর্যয়, আমফান, করোনা মহামারী থেকে শুরু করে সুনামি থেকে শুরু করে যে কোনো রিলিফে সমস্ত জায়গায় সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীরা কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। কিন্তু বড় অসহায় একটা জায়গায়, বড় জ্বালাতন একটা জায়গায়, যে আমাদের একটা মাসে স্ট্রাকচার নেই স্যালারি, বা আমাদের যে ডিউটিটা সেটা ধারাবাহিকভাবে নেই, বা আমাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট কপি নেই। এই অ্যাপয়েন্টমেন্ট কপিটার জন্যই কিন্তু আমাদের সংগ্রাম। আপনারা আমরা সবাই জানি, সংগ্রাম করেই কিন্তু আজকে আমাদের দেশটা সফলতা হয়েছে।
তাই বলে কিন্তু আমরা কখনো যেভাবে ইংরেজ হাটাও বলে যে আন্দোলন উঠেছিল, সেভাবে কিন্তু আমরা যে রাজ্য সরকার হাটাও বা কেন্দ্র সরকার হাটাও, এই দাবি নিয়ে কখনো কিন্তু মিছিল করিনি। বা আমরা কখনো কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে বা রাজনৈতিক দলের কোনো ঝান্ডা নিয়ে আমরা কিন্তু আজও আন্দোলন সংগ্রাম জারি রাখিনি। বা একথাও কখনো বলিনি যে জোড়াফুলকে ভোট দেবেন না, পদ্ম ফুলে দেবেন, বা পদ্ম ফুলে ভোট দেবেন না, কাস্তে হাতুড়িতে দেবেন। এই কথা কিন্তু কোনোদিন আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র কর্মীদের মুখে কোনো সংগঠনের কোনো চিত্র আপনারা দেখাতে পারবেন না, এটা আমি দায়িত্ব নিয়ে বলে রাখলাম। আমরা যেভাবে লোকসভা পঞ্চায়েত নির্বাচন বা 2021 সালের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে আমাদের পার হয়ে এসেছে, সামনে যে আসতে চলছে যে আসন্ন বিধানসভা নির্বাচন 2026 সালে মার্চ, এপ্রিল, মেতে, সেটাকে আমরা আকর্ষণ করতে চাইছি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বা পুরো ক্যাবিনেট বা আমাদের বিধানসভায়। সে জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদের বলতে চাইছি, আমরা প্রশাসনের একটা অঙ্গ, যেহেতু আমরা প্রশাসনের পাশে থেকে সমস্ত রকম জনকল্যাণমূলক থেকে শুরু করে যে কোনো রকম কর্মকাজে কিন্তু আমরা আমাদের নিজের জীবন বিপন্ন করে কিন্তু আমরা সার্ভিস দিয়ে আসছি। সেক্ষেত্রে সেই জায়গায় আমরা আমাদের অ্যাপয়েন্টমেন্টের দাবি রাখছি যে আমাদের 60 বছর বা 65 বছরে মাসে 28 থেকে 30 দিনের কর্ম নিশ্চয়তা, এটা আমাদের অবিলম্বে খুব দ্রুত, খুব দ্রুত, খুব দ্রুত এই ব্যবস্থাপনা আপনার হাতে করে দিতে হবে। সেটা নির্বাচনের পরবর্তীতে নয়, নির্বাচনের পূর্বে অর্থাৎ প্রাক্কালেই কিন্তু এই স্বাধীনতা আমরা চাইছি ডিজাস্টার ম্যানেজমেন্ট, সিভিল ডিফেন্স, আপদ মিত্র কর্মীরা। আমাদেরকে আপনারা কাজ করিয়ে দিন, কাজ করার পরেই আমাদের পারিশ্রমিক দিন। এই আশা নিয়ে আমরা কিন্তু কখনো আমরা জেলায় যাচ্ছি, মহকুমায় যাচ্ছি, ব্লকে যাচ্ছি এবং আমাদের সর্বোপরি আমাদের নবান্ন থেকে শুরু করে উত্তরকন্যা সমস্ত ডিপার্টমেন্ট বা সমস্ত আধিকারিকের নিকট আমাদের আর্জি আমরা দীর্ঘদিন যাবৎ অর্থাৎ 2018-19 সাল থেকে আমরা জানিয়ে আসছি। আমাদের কলকাতার বুকে বা জেলায় জেলায় বা রাজপথে যে কোনো সময় যেভাবে আমাদের যে সংগঠিতভাবে যে সংগ্রাম মিছিল, যে বিক্ষোভ, যে প্রতিবাদ সভা আমাদের হয়েছিল, কোনো সময় কিন্তু আমরা বলিনি মমতা ব্যানার্জি হাটাও বা বিজেপি হাটাও বা তৃণমূল হাটাও, এই স্লোগান আমাদের কখনো কোনোদিন ছিল না। আশা রাখছি এই সংগ্রাম এর মধ্য দিয়ে কোনোদিন এই স্লোগান আপনারা পাবেন না। আমাদের আর্জিটাই শুধুমাত্র, আমাদের প্রার্থনাটা, আমাদের আবেদনটা, আমাদের নিবেদনটাই কিন্তু আমরা জানিয়ে এসেছি। আমরা কোনোদিন কিন্তু কোনো কিউআরটি টিম হাটাও, ওই জেলার ওই ছেলেটাকে হটিয়ে দাও, ওই ব্লকে ওই ছেলেটাকে হটিয়ে দাও, এই স্লোগানে আমরা কিন্তু বিশ্বাসী নই। আমরা বলতে চাইছি, জেলায় জেলায়, ব্লকে ব্লকে, মহকুমায় বা বিভিন্ন স্তরে যে ডিউটি পয়েন্টে যেভাবে যাকে যেভাবে কাজ দেওয়া হচ্ছে, তার পাশাপাশি বাকি যে ছেলেমেয়েরা কাজ পাচ্ছে না, তাদের কাজের বন্দোবস্ত করুন। প্রয়োজনে তাকে যদি স্পেশাল হায়ার বা যে যাবতীয় ট্রেনিংগুলো দেওয়ার প্রয়োজন আছে বলে আপনারা মনে করছেন, সেই ট্রেনিংগুলো আপনারা খুব দ্রুত তাদেরকে দিয়ে বা আমাদেরকে দিয়ে বা আমাকে দিয়ে আমাদেরকে কাজে লাগানোর ব্যবস্থা করুন। কারণ আমাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা থেকে শুরু করে পরিবার পরিজন অনেকে এখনও বিয়ে শাদী করতে পারেনি বা বোনকে বিয়ে দিতে পারেনি, দিদিকে বিয়ে দিতে পারেনি বা দাদা পর্যন্ত বিয়ে করেনি। অনেকের বয়সটা প্রায় 40, 45, 50-এর ঘরে গিয়ে দাঁড়িয়ে আছে। তাদের একটাই চিন্তা ভাবনা, একটাই মন মানসিকতা, একটাই তাদের খিদে, তাদের একটা জায়গায় বড় একটা বিরাট সমস্যা যে আমি তো নিজে একজন বেকার, আমি নিজে বেকার হয়ে রয়েছি, নিজের খরচ আমি বহন করতে পারছি না, সে জায়গায় আমি বিয়ে করে আমি কীভাবে কী করব, আমার বউকে কী খাওয়াবো বা আমার বাচ্চাকে আমি কী খাওয়াবো? সে জায়গায় দাঁড়িয়ে আমরা আশা রাখছি পশ্চিমবঙ্গ সরকার তথা আমাদের কেন্দ্র সরকারের কাছে যে ডিজাস্টার ম্যানেজমেন্ট, সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীদের অবিলম্বে খুব দ্রুত একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হোক। আপনারা যেভাবে আমাদের কাজে লাগাতে চাইছেন, যেভাবে লাগাবেন, সেভাবে আমাদের কাজে লাগান। আমরা আপনাদের সঙ্গে পাশে থেকে আমরা কাজকর্ম করতে চাই। আমরা চাইছি না আর আগামীতে নবান্ন, বিধানসভা বা বিকাশ ভবন বা ডাইরেক্টর অভিযান বা রাজপথের যে কোনো সময় যে কোনো জায়গায় আমরা আর অভিযান এর আশা আপাতত করছি না। কিন্তু সমস্যাটা বড় একটা জায়গায় হয়ে দাঁড়ায়। আমরা আমাদের পক্ষ থেকে প্রার্থনা, নিবেদন, আবেদন প্রচুর প্রচুর বহুবার আমরা জিমেল মারফত করছি, আমরা পত্রাভিযান করছি, সবাই স্পিড পোস্টের মাধ্যমে বা রেজিস্ট্রি পোস্টের মাধ্যমে বা জিমেলের মাধ্যমে সবাই ব্যক্তিগতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট বা কখনো অভিষেকের কাছে বা কখনো আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্টের হায়ার অথরিটির কাছে বা কখনো প্রধানমন্ত্রী দপ্তরে, কখনো স্বরাষ্ট্র মন্ত্রক দপ্তরে, কখনো ডাইরেক্টর অফিসে আমাদের আর্তনাদ আমরা আপনাদের কাছে জানিয়ে আসছি যে আমাদের একটা কাজের ব্যবস্থা করে দিন, অর্থাৎ মাসে 30 দিনের কাজ এবং 60 বৎসরের কর্মনিশ্চয়তা করুন। এই দাবিতে কিন্তু আমরা আপনাদের কাছে বারংবার চিঠি, জিমেল বা আপনাদের উপস্থিতিতে আপনাদের কাছে আমরা যাচ্ছি। আমরা বহুবার, বহুবার, বহুবার আমরা কিন্তু দুয়ারে দুয়ারে গিয়ে, টেবিলে টেবিলে আপনাদের পাশে আমরা যাচ্ছি। আপনারা যেভাবে আমাদের আশ্বস্ত করে এসছেন, সেভাবে কিন্তু আমাদের সফলতা আজও আমরা পাইনি।
সামান্য কিঞ্চিত কিঞ্চিত কিছুটা কিছুটা পেয়েছি, কিন্তু এটা কোনোদিনই ভবিষ্যৎ হতে পারে না। তাই আমরা Disaster Management and Civil Defence Fighter অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারা রাজ্যের সমস্ত সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীদের আমি এবং আমার সংগঠন বা আমার রাজ্য কমিটি বা আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে করজোড়ে আবেদন এবং নিবেদন করছি, কার ক্ষোভ, কার বিক্ষোভ, কার মতের দ্বিমত, সব কিছুকে উপেক্ষা করে, সব কিছুকে আকাশে উড়িয়ে দিয়ে আমরা এক এবং ঐক্য হয়ে, একটা হয়ে, এই যেমন হাতের মুঠটা এক হয়ে আছে, একটা ছাতার, মানে ছাতার তলায় যেভাবে আমরা ছোট ভাই বোনেরা বাবা মায়ের কোলে যেভাবে বড় হয়েছি, সেভাবে এক জায়গায় থেকে আমাদের দাবিটাকে নিয়ে এগিয়ে যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে বাধ্য করাতে হবে এই বিধানসভা নির্বাচনের প্রাক্কালীন, যে আমাদের সিভিক ভলেন্টিয়ার্স বা ভিলেজ পুলিশ বা আরও যারা ভলেন্টিয়ার্স রয়েছে, তাদের পাশাপাশি, তাদের বিপক্ষে নয়, তাদের উৎখাত করতে নয়, তাদের সঙ্গে পাশে, তারা যেমন তাদের পরিবার পরিজন নিয়ে সামান্য ডাল ভাত, দুমুঠো ভাতের ব্যবস্থা পেয়েছে, একটা সারা মাস অন্তত একটা মেসেজ আসে বা ব্যাংকে গিয়ে একটা টাকা তোলার মতো একটা পরিস্থিতি হয়ে আসে, সেই হিসাবে, সেই মোতাবেক আমাদের সারা রাজ্যের সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মী, যেটা আমরা ওয়েবসাইট রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি, একেবারে ম্যাক্সিমাম 12,000 থেকে 13,000-এর একটা সংখ্যা, একেবারে সামান্য একটা সংখ্যা, যেখানে 1.5 লক্ষ সিভিক ভলেন্টিয়ার্স তাদের এঙ্গেজমেন্টের পরে তাদের আবার হোমগার্ডে তাদেরকে প্রমোট করে দেওয়া হচ্ছে বা ট্রান্সফার করে দেওয়া হচ্ছে বা তাদেরকে কনভার্ট করে দেওয়া হচ্ছে, তাদেরকে জুড়ে দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যাটাচ করে দেওয়া হচ্ছে। সেই রকমভাবে বা আপনারা আপনাদের মতো করে ক্যাবিনেট যেভাবে ভাবছেন, যেভাবে চাইছেন, আমরা শুধু একটা কথাই বলছি আপনার কাছে, আমরা কাজ করে পারিশ্রমিকটা চাই। এর জন্য আমাদেরকে আপনারা কিভাবে তার ব্যবস্থা করবেন, সে দায় দায়িত্ব আপনার। ব্যাপারটা একটা জায়গায়, যখন ছোট ছিলাম বা আজও পর্যন্ত আমরা বাবা মায়ের কাছে আবদার করি, "বাবা, মা, সামনে তো পুজো এসে গেছে, সামনে তো রমজান এসে গেছে, আমায় এবার একটা জামা কিনে দিন।" আমাকে না ওই জামাটা কিনে দেবে, আমাকে ওই প্যান্টটা কিনে দেবে, আমি স্কুলে যাব, আমায় 10 টাকা দেবে, আমাকে আজকে একটা পেন কেনার টাকা দেবে। আমরা আমাদের বাড়ির অভিভাবককে যেভাবে দাবি করি, যেভাবে আমরা সহনশীলতার সঙ্গে একটা আশার আবেদন রাখি, সেইরূপ, সেইভাবে, সেই মোতাবেকে আমরা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের কাছে বিরাট বড় একটা আশা নিয়ে আজকে এই সামান্য ছোট আলোচনায় সারা রাজ্যের সমস্ত সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীর হয়ে আমি আমার পক্ষ থেকে, আমার সামান্য জ্ঞান, সামান্য অভিজ্ঞতা থেকে আমি প্রস্তাব এবং উপস্থাপনা করছি। সেটা আজকের নিশ্চয়ই নয়, সেটা বিগত দিন বছর ধরে যে আমাদের সেইভাবে সেই সন্তানের মতো করে আমাদের দাবিটা এবার আপনারা মেনে নিন।
এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা বারংবার, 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 বারংবার আপনাদের নিকট আমরা পৌঁছেছি, কিন্তু আজও বড় আমরা বড্ড অসহায়। আমাদের জীবনটা কুড়ে কুড়ে খাচ্ছে বিলাসবহুলভাবে। কাজে আমরা সেই জায়গা থেকে হতাশাগ্রস্ত এবং মর্মাহত হয়ে রয়েছি। সেই জায়গা থেকে একটা বার সারাদিনে আমাদের হলেও মনে পড়ে যে আমি কি তাহলে কোনোদিন কিছু পাবো না, কোনোদিন কি তাহলে কিছু করতে পারবো না? বহু আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা ডিজাস্টার রিলেটেড আমরা আপনাদের অনুপ্রেরণায় এই ট্রেনিংগুলো নিয়ে রেখেছি। সুশিক্ষিত এবং প্রশিক্ষিত হয়েও কিন্তু আমরা আজকে স্যালারি স্ট্রাকচার বা অ্যাপয়েন্টমেন্টে আমরা কিন্তু বঞ্চিত, অসহায় এবং নিপীড়িত, শোকাহত অবস্থায় রয়েছি। সেই জায়গা থেকে আমরা আমাদের রাজ্য সংগঠনের পক্ষ থেকে, সারা রাজ্যের সমস্ত সিভিল ডিফেন্স এবং আপদমিত্র কর্মীদের পক্ষ থেকে আমরা আপনার নিকট আবেদন নিবেদন রাখছি, অবিলম্বে আমাদের খুব দ্রুত কর্ম নিশ্চয়তার সুব্যবস্থা খুব দ্রুত করবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। এই আশা আকাঙ্ক্ষা আমরা আপনাকে বলছি না যে কাল করে দিতে হবে, পরশু করে দিতে হবে। আপনার ফেসবুক পেজ বা টুইটার বা কোনো পেপার বা কোনো এক্স হ্যান্ডেল বা কোনো রকমভাবে, যে কোনোভাবে আমাদের কানে এসে পৌঁছাক, আমাদের চোখে এসে পৌঁছাক যে আমাদের এবার কর্ম নিশ্চয়তাটা হয়ে আসলো। আমরা যেন যে জ্বালাগুলো নিয়ে এতদিন যাবত আমরা যে কষ্টে বসবাস করছিলাম বা জীবনযাপন করছিলাম, সেই জায়গা থেকে আমরা আশা রাখছি এবার আর যেন এই হতাশা না হয়। আমাদের এসডিও স্যার ম্যাডাম বা বিডিও বা আমাদের অফিসের সিভিল ডিফেন্সের যে ইনচার্জ রয়েছেন বা যারা আধিকারিক রয়েছেন বা যারা এই disaster management civil ডিফেন্সকে আজকে অর্গানাইজড করছেন বা ডিপার্টমেন্টকে পরিচালনা করছেন, তাদের বিপক্ষে আমরা কোনোদিন ছিলাম না, আজও আমরা নেই। তারা যেভাবে আমাদের সহযোগিতা করিয়ে, যেভাবে আমাদেরকে তাদের সমস্ত জ্ঞান, মা সরস্বতীর কৃপার সমস্ত জ্ঞান আমাদেরকে দিয়ে যে সামান্যটুকু আমরা শিখেছি তাদের থেকে, তারা সম্পূর্ণরূপে দিয়েছেন যতটা, সম্পূর্ণটা নিতে পারিনি, সম্পূর্ণটা তো গ্রহণ করতে পারিনি, তাদের থেকে নেওয়া সেই ট্রেনিং বা আমাদের বিভিন্ন স্যারেদের নেওয়া ট্রেনিং থেকে আমরা কিন্তু কোনোদিন তাদের বিপক্ষে ছিলাম না, আজও নই বা ভবিষ্যতেও থাকবো না। সুতরাং আমরা কোনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা বিডিও, এসডিও বা কোনো তৃণমূল কংগ্রেস বা বিজেপি বা কোনো এমএলএ, এমপির বিরুদ্ধে নই, কোনো ক্যাবিনেটেরও বিরুদ্ধে নই বা রাজ্য এবং কেন্দ্র সরকারের বিপক্ষেও নই। কারণ ব্যাপার একটাই, পলিসি সিস্টেম একটা, কেন্দ্র থেকে রাজ্য যেভাবে আছে, যেভাবে বলা রয়েছে, সেই হিসেবে আমরা রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে আমরা আশাবাদী।
সারা রাজ্যের সমস্ত সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র কর্মীদের আবারও এক কথা বলবো, স্থায়ীকরণ ব্যবস্থা, পার্মানেন্ট এনগেজমেন্ট করে তুলুন। বহু ছেলে অনেক higher special training নিয়ে তারা আজকে ভিন রাজ্যে গিয়ে অন্যান্য কাজের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে। তার কারণ একটাই, তার বয়সটা 30, 32, 35, 37-এ গিয়ে দাঁড়িয়ে রয়েছে, 40, 42, 45 তো আছেই। তারা ভাবছে, আমার বোনটাকে এখনো বিয়ে দিতে পারিনি, আমার বাড়িতে আমি 1 কিলো চাল কিনে দিতে পারিনি। প্রবলেমটা একটা জায়গায়, বেকার। বেকারের যে একটা জ্বালা, সেটা যারা উপভোগ করছে বা যারা গ্রাউন্ড লেভেল থেকে ব্যক্তিগতভাবে বুঝতে পারছে, তাদের যে বোঝার যে ক্যাপাসিটি, সেটা একমাত্র তারাই বুঝতে পারবে, এর বাইরে কেউ বুঝতে পারবে না। সুতরাং আমরা আমাদের সাংগঠনিকভাবে আমি সবাইকে আহ্বান করছি, মতের দ্বিমত বলে আর নয়, কারণ সামনে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন 5 বছর পরে আসতে চলছে, সেই বিধানসভা নির্বাচনের পর মনে হয় না যে যতটুকুন ছেলে মেয়ে হোক্কা হুয়া করছে বা তারা আজকে একটা রেসপন্স দিচ্ছে, দাদা দিদি এই করুন, ওই করুন, সেই করুন, তারা থাকতে পারবে না। কারণ এই সংগঠন করে তো আর আমরা পঞ্চায়েত হব না, বা তার পরবর্তীতে সেই পঞ্চায়েতে জিতে আমরা প্রধান হব না, আর বিধায়ক এমপিও হব না। কারণ তার সেই জায়গাগুলো ক্রাইটেরিয়া কী জায়গায় রয়েছে সেটা আপনারা জানেন, সেটা আপনাদের বোঝার ক্যাপাসিটি রয়েছে। একটা জেলা সভাপতি বা ব্লক মহকুমা বা পঞ্চায়েত স্তরের সভাপতি হতে গেলে বা বুথ স্তরের সভাপতি হলে কী রিলেটেড টাকা পরিমাণ কীভাবে কী দিতে হয় সেগুলো সম্পূর্ণ রাজনৈতিক ম্যাটার। আমি সেই হিসেবে সেগুলো এগোতে যাচ্ছি না। আমরা সংগঠন করে এখানে কেউ নেতা হতে আসিনি যে আমি এমএলএ হব, আমি এমপি হব, আমি <coughs> অমুক জায়গায় সভাপতি হব বা সেক্রেটারি হব, এইরকম টেন্ডেন্সি কারো নেই ফাইটার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। যদি হতো তাহলে আপনারা তার প্রমাণ পেয়ে যেতেন। সেই জায়গা থেকে আমরা নেতা হতে আসিনি। যদি নেতা হওয়ার টেন্ডেন্সি থাকতো তাহলে সংগঠনের হয়ে আজকের দিনেও কিন্তু বার্তা দেওয়া হতো না। কারণ বার্তা দিয়ে আন্দোলন মিছিল বিক্ষোভ করিয়ে জেলায় জেলায়, মহকুমায়, ব্লকে ব্লকে বিভিন্ন স্তরের ছেলেমেয়েদের সঙ্গে কথাবার্তা বলে message, video calling বা কনফারেন্স করে তো আর কোনো রুটি রোজগার আসে না, বা এই সংগঠনে কোনো নেতৃত্ব দিলে তো আর 5, 10, 50 হাজার টাকার বেতন আসে না। সবটাই জিরো। উপরন্তু নিজের একটা মানসিকতা বা একটা জ্বালা, কি বড় একটা কন্ডিশন, সেটা যারা রয়েছে নেতৃত্বে তারা ফিল করতে পারছে, তারা বুঝতে পারছেন যে ব্যাপারটা কী, রহস্যটা কী, সমস্যাটা কী। সুতরাং আমি সারা রাজ্যের যতগুলো নেতৃত্ব, আমি নাম করে বলছি না, যে সংগঠনের নামে আপনারা লড়েছেন বা আজও আছেন, আপনাদের লড়াই সংগ্রাম মিছিলটা বা আমার লড়াই সংগ্রামটা 1, 2, 3, 4, 5 করে এক হতে হবে। কারণ সারা রাজ্যের নেতৃত্ব আর তো আর ওই 1000, 5000, 10,000 নয়, 5, 10, 50, 100-র মধ্যেই সীমিত। সুতরাং আমি সমস্ত প্ল্যাটফর্মে, অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্ট রিলেটেড বা সিডিবি বা আপদা মিত্র রিলেটেড যারা লড়াই করেছেন বা যারা প্ল্যাটুনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুব্যবস্থা করছেন বা যারা বার্তা দিচ্ছেন বা পরামর্শ দিচ্ছেন বা মেসেজ দিচ্ছেন অভিভাবক হিসেবে, আমি তাদের কাছে করজোড়ে পায়ে ধরে অনুরোধ করছি, আমি আমার ব্যক্তিগতভাবে কিছু নয়, আমি আমার বাবা মা, পরিবার পরিজনের জন্য কিছু চাইছি না এখানে, বা আমার জন্য কিছু চাইছি না। আমি চাইছি সারা রাজ্যের সিভিল ডিফেন্স বা আপদ মিত্র কর্মীরা, তাদের কিন্তু বাড়িতে বড় একটা জ্বালা মানি, তাদের জ্বালা একটা পয়সা এবং কাজ। তাদের কর্ম নিশ্চয়তাটাকে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে আপনার অ্যাক্টিভিটি, আপনার লড়াই সংগ্রাম, আমার লড়াই সংগ্রাম বা সবার লড়াই সংগ্রাম একটা জায়গায় নিয়ে আসুন। একটা ব্যানারে আমাদেরকে একটা ডেটে এক স্লোগানে এগিয়ে যেতে হবে। 30 দিনের কাজ, 7 বৎসরের কর্ম নিশ্চয়তা। তিন চার পাঁচটা ব্যানার নিয়ে যদি আমরা কলকাতার বুকে বা আমরা হাওড়ার বুকে বা মেদিনীপুর, বর্ধমান বা 24 পরগনা বা হুগলি, মুর্শিদাবাদ, বীরভূমে বা জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বা দিনাজপুরে, বা দার্জিলিং, কালিম্পংয়ে বা জঙ্গলমহলে এই লড়াই সংগ্রামটা জারি রাখলে কোনোদিন আমাদের রেজাল্ট হবে না। এই জায়গাটা আমি বুঝতে পারছি। তাই আমি অনুরোধ করছি, আমার জন্য নয়, আমি অনুরোধ করব সারা রাজ্যের সমগ্র সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীদের জন্য, আপনারা এক ঐক্য হয়ে এক ছাতার তলায় সবাই এগিয়ে যান। এই আশা আকাঙ্ক্ষা রাখছি একজন অ্যাপয়েন্টমেন্ট হিসেবে, সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মী হিসেবে আমি অ্যাপয়েন্টমেন্টের আশায় আমি আমার পক্ষ থেকে সারা রাজ্যের সিভিল ডিফেন্স এবং আপদ মিত্র কর্মীর হয়ে আমি এই আশা আকাঙ্ক্ষা রাখছি সারা রাজ্যের সবার কাছে। আমি যেমন আশা রাখছি, তেমনিভাবে আমার কাছে যে আশাগুলো আসে, যে মেসেজগুলো বা যে কলগুলো, তাদের আমি বলছি, অবিলম্বে খুব দ্রুত মাননীয়া আমাদের দৃষ্টি আকর্ষণ করুন। ডিপ্লয়েবল বলে আর নয়, নো ওয়ার্ক নো পে বলে নয়, ইউজ অ্যান্ড থ্রো বলে আর কিছু নয়, এঁঠো পাতার মতো করে আর নয়, ছুঁড়ে ফেলে দেওয়ার মতো, কাউকে কোলে বা কাউকে পিঠের মতো করে নয়। সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ বা আশাকর্মী বা আরও অন্যান্য যে প্রকল্প বা অন্যান্য যে যারা জায়গায় যেভাবে কর্মসংস্থান করে মাসে যে একটা রোজগার পাচ্ছে, একটা অ্যামাউন্ট একটা পাচ্ছে, সেই হিসেবে আমাদের এবার একটা স্যালারি স্ট্রাকচার নিয়ে আসা হোক, এই আশা আকাঙ্ক্ষা রাখছি সিডিবি এবং আপদ মিত্র কর্মী হিসেবে। সৌজন্যে Disaster Management and Civil Defence, আপদ মিত্র, সমগ্র বিপর্যয় যোদ্ধা। ধন্যবাদ।